আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি আমাদের জেনারেটর হাউজে। এখানে অনেক জেনারেটর দেখতে পাচ্ছেন আপনারা, 500 কেভিএ পর্যন্ত জেনারেটর আছে এখানে। আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন আপনাদের পছন্দ। আমাদের রেডি স্টকে এই জেনারেটরগুলি আছে। আলহামদুলিল্লাহ, আজকে রাতে আরো কিছু জেনারেটর আমাদের আসবে এখানে। তো এটা 30 কেভিএ জেনারেটর, 24 কিলোওয়াট, দেখতে পাচ্ছেন আপনারা। এটা রিকার্ডো জেনারেটর। আজকে দুপুরে 1টার সময় আমাদেরকে আমাদের এক ক্লায়েন্ট অ্যাসেট ডিজাইন ডেভেলপার্সের এমডি সাহেব আমাদেরকে একটা মেল করে দেয় এবং আমাদেরকে দ্রুততার সহিত আমাদেরকে একটা জেনারেটর তার হাউজে পৌঁছাবার জন্য বলে। ঢাকাতে প্রচণ্ড গরম, আপনারা সকলেই জানেন। প্রচণ্ড গরমের মধ্যে এবং পবিত্র মাহে রমজান চলছে। আমরা এই মাহে রমজানের মধ্যে এবং আমাদের কমিটমেন্ট ঠিক রাখার জন্য আমরা আশা করতেছি 4 ঘন্টার মধ্যে আমরা এই জেনারেটরটা তাদের কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ, বাকি আল্লাহর ইচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে মোবিলগুলি ইউজ করি, সবচেয়ে ভালো ব্র্যান্ডের মোবিল ইউজ করতেছি আমরা। এটা হলো মোবিল, এটা বাহির থেকেই আপনারা এভাবেই আসে। এবং কুলিং ওয়াটারগুলি দেখতে পাচ্ছেন আমরা, ব্র্যান্ডগুলি দেখেন। যেহেতু বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেড সবসময় কোয়ালিটি সম্পূর্ণ কাজে বিশ্বাসী, প্রতিটি কাজ আমাদের যত্ন সহকারে কোয়ালিটি সম্পূর্ণ করার চেষ্টা করি আমরা। জেনারেটরটা দেখতে পাচ্ছেন আপনারা, রেডিয়েটর দেখতে পাচ্ছেন। এটি স্টামফোর্ড টাইপ, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। ইতিমধ্যেই বাংলাদেশ পাওয়ার টেকনোলজি লিমিটেড গ্রাহকদের আস্থা বিশ্বাস অর্জনে সক্ষম হয়েছে। এই প্রচণ্ড গরমেও আমরা আমাদের service team, instant service team আমরা সর্বসময় আমাদের রেডি থাকে। 24 ঘন্টার যে কোনো মুহূর্তে আমরা আমাদের জেনারেটর আমরা ডেলিভারি দিয়ে থাকি। 4 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ টোটাল জেনারেটর আমরা ডেলিভারি দিতে পারি আমরা।
আমাদের দক্ষ ইঞ্জিনিয়াররা এখানে আছে। এটা ক্যানোপি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জেনারেটরটি। আমি আপনাদেরকে এই সাইডটি একটু দেখাই। স্টামফোর্ড টাইপ স্টিকারটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা। এটি এখনই আমরা স্টার্ট করব। ডাইনামা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই, কোয়ালিটি সম্পূর্ণ কাজ করতে চাই। আর যাদের জেনারেটর দরকার তারা আমাদের এখান থেকে জেনারেটর নিতে পারবেন। এই যে দেখুন, এগুলি প্রতিটা জেনারেটর আমাদের কার্টুন করা আছে। আলহামদুলিল্লাহ, আমাদের ওয়্যার হাউজে আপনাদেরকে স্বাগতম জানাই। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে অবশ্যই আমরা বদ্ধপরিকর। প্রচণ্ড গরম, এর মধ্যে মাহে রমজান, পবিত্র মাহে রমজান, আমরা সকলেই রোজাদার। আল্লাহ জানি আমাদেরকে প্রতিটি রোজা রাখার তৌফিক দান করে। সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।